এত দূর প্রবাসে থেকে সাধারণ মানুষ হয়ে কিছু কিছু অসাধারণ মানুষদের কাছ থেকে যে সাহায্য পাওয়া, এটা কিন্তু নিজের কাছে অনেক বড় একটা পাওয়া। আমি অনেক কিছু আশা করি না, আর অনেক কিছু মাঝে মাঝে আবার আশাও করি। যেটা আমি করি, আগে করতাম, সেটা আমি পেতাম না। আর এখন কোনো কিছুই রাখি না আশার মধ্যে যে কারো কাছ থেকে পাবো। এই আশাটা যত কম হয়, দেখা যায় যে ততটাই সুখী হওয়া যায়। তো আমি এটা বাদ দেওয়ার পর দেখা যাচ্ছে যে এখন আমি একটু বেশি ভালো থাকতে পারি, সবকিছু মিলিয়ে ভালো আছি। মাশাআল্লাহ, সুন্দর একটা দিন শুরু হলো। আমি কিন্তু একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি, সাফওয়ানকে স্কুলে দিতে এসেছি। আর এই যে বড় মাঠটার পাশেই স্কুল, আর এই স্কুলেই সাফওয়ানকে দিয়ে এখন বাসার দিকে যাব। আমি দুই মেয়েকে রেখে এসেছি, আর এই দুই মেয়েকে কিন্তু বাসার ভেতরে রেখে আসিনি। আমার এখানে শ্রদ্ধেয় এক ভাবি আমার দুই মেয়েকে রেখে দিয়েছে, ফেরদৌস ভাইয়ার ওয়াইফ বিন্দা ভাবি। মাশাআল্লাহ অনেক ভালো এবং কি কিউট ভাবি। আমাকে বলল যে তুমি দিয়ে যাও, আজকে কাজ নাই। আর ভাবি জব করে একটা রেস্টুরেন্টে, তো তাই আমাকে বলল যে তুমি রেখে যেও, আমি ওদেরকে রাখবো, তুমি শুধু সাফওয়ানকে দিয়ে তারপরে চলে আসো। তো আমি সাফওয়ানকে স্কুলে দিতে আসলাম একা একা। আজকে খুব রিল্যাক্সে আমি স্কুলে এসেছি। আজকের সকালটা আমার খুব মেমোরি ভাবে মনে থাকবে, স্মৃতি থাকবে, সেজন্যই শেয়ার করলাম আপনাদের সাথে যে আমার এত সুন্দর একটা মুহূর্ত। এখানে দুইটা বাচ্চা, মানে তিনটা বাচ্চা নিয়ে স্কুলে আসা, সেখানে যদি একজন মানুষ আমাকে হেল্প করে, আমি এর থেকে খুশি আর কি হতে পারে, যে মানে এর থেকে খুশি আসলে আমি বোঝাতে পারবো না। আর তার সাথে দেখেন কতগুলো পাখি, মাশাআল্লাহ, মাঠ ভর্তি পাখি, দেখতে কিন্তু সেই লাগছে, তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার বাসা থেকে পাশের ফ্ল্যাটে, মানে আমার ফ্ল্যাট থেকে আমি অপেক্ষায় করে আছি ভাবির জন্য আর আমার দুই মেয়ের জন্য। ভাবির কাছে রেখে গিয়েছি, ভাবি নিচে নামছে, এক আপু এখান দিয়ে গেল, তো তারপরে দরজা ওপেন হয়ে গেছে, তারপর আমি ভিতরে আসলাম। এই অ্যাপার্টমেন্টগুলোতে ভিতরে থেকে কেউ যদি ডোর ওপেন না করে, বাইরে থেকে আসা যায় না। এক আপু যাচ্ছিল, তাই আমাকে Hi, <laughs> thank you for your help. Oh,
Later bring again, sister. If you want to take Safan, you can bring again here.
Okay.
Yeah, because it's too cold.
কি বললা?
জারার বাসায়।
হ্যাঁ, জারার বাসাতে রেখে আসছি। তোমার আন্টি আছে না? আন্টি বললো কি যে সকালে তোমাকে দিয়ে গেলাম না স্কুলে, জারার বাসায় দিয়া, তারপরে তোমার আন্টি আবার বলতেছে কি যে দুপুরে দিয়ে আসার জন্য, বুঝছো? বুঝছো?
তো দুপুরেও রাইখা গেছি মেয়েকে। আজকে সারাদিনে কোনো কাজ করিনি, রান্না করিনি। সাফনের আব্বু আসবে, ও রান্না করবে, কারণ বাঁধাকপিটা রান্না করার ইচ্ছা ছিল, মানে বাঁধাকপি ওইটা আমি ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারবো না, সাফনের আব্বু আবার বেশি ঝুড়ি করে কাটতে পারবে, সেজন্য আমি আজকে কোনো কাজ করি নাই।
বাবাকে বলো হলে পেপসি কিনবা।
কি পেপসি? তুমি কি পেপসি খাও? পেপসি কি খাও তুমি? তাই
বাবাকে বলবা পেপসি কিনবা।
তাই তো রান্না করিনি, দেখি যে সাফন আব্বু আসলে কি রান্না করা যায়। তো এখন মেয়েকে নিয়ে যাই, দুই মেয়েকে বাসায়। কি শব্দ হয়, ও পার্সেল নিয়ে আসছে। তুমি কি সকালে এই সোয়েটারটা রেখে আসছিলে আন্টির এখানে? যাও যাও যাও, হাঁটো। বাবা সাফরিন, সাফরিন মহা খুশি। সাফরিনকে আর ছোট মেয়েকে নিয়ে আসলাম। সারাদিনে তো রান্না করি নাই, গোসল করে নিলে ভালো হতো না। ও শাক তো পড়ে গেল, ওই পাশে ধুইতে হইব।
না,
পালং শাক ধুয়াই থাকে, তাও বালি থাকতে পারে,
বালির জন্য তো ই করে দিতেছে সবাই।
নিচে জানি পানি আসে না। তোমার প্যাকেট দিবা না?
হ্যাঁ।
এক প্যাকেটটা মানে শাক তো একদম অল্প হয়ে যায়।
হ্যাঁ।
তেল বসাই দিছি। আর স্কুল থেকে আসা ইয়া বিন্দা ভাবি সকালেও রাখছিল, আবার দুপুরেও রাখছিল।
হুম।
পরে
আজকে তো ডিউটিতে গেছে মনে হয়।
আজকে যায় নাই, আজকে বন্ধ, আজকে রবিবার না।
আজকে যাবে না। হুম।
বৃন্দা ভাবি সাফরিন রে আর রাফরিন রে রাখছিল দুপুরে একবার, সকাল একবার। কাজে থেকে এসে সেই পুরানো দিনের কথা মনে পড়তেছে না এখন সাফান আব্বু?
কেমন?
এই যে রান্না করে খাইতে আগে সে ওই দিন এসে পড়ছে।
রান্না আমাকে তো আধা ঘন্টায় রান্না শেষ।
আধা ঘন্টা সব আধা ঘন্টা ওই চিংড়ি পরিষ্কার করে রাখছে কে?
হ্যাঁ, গ্যাসে রান্না করলে তাড়াতাড়ি হয় তো।
আমি। হ্যাঁ, আধা ঘন্টা কই তোমার চিংড়ি মাছ পরিষ্কার করতে তো আধা ঘন্টা লাগছে।
চিংড়ি আবার, চিংড়ি মাছ আবার, চিংড়ি আবার পরিষ্কার করতে হয়।
ওমা কি বলে, চিংড়ি মাছ পরিষ্কার করতে হয় না?
খালি টান দেয় ছিঁড়ে ফেললেই হয়। আর তারপরে যে কাঁটা চামচ আছে না, কাঁটা চামচের ই দিয়ে ঢুকায় খালি ই টাইনে ছিড়বা মেরে দিলে।
হ্যাঁ তাই পরিষ্কার করতে হয় না, সময় লাগে না। চিংড়ি মাছ পরিষ্কার করতে আধা ঘন্টা সময় লাগছে।
না, তোমার কাছে লাগছে।
হ্যাঁ
আমার
তোমার কাছে তো এই যে তোমার যে এখন যে অবস্থা, এই যে অবস্থান, ওই যে অবস্থান, ওই পলিথিন, এই যে পেঁয়াজ, এই যে এটা তো আমি রান্না করলে হইব না।
না, তুমি তো ওই যে একবার মিহি মিহি করে ফেলো, ইয়ে কেটে কেটে, ওটা তো সহকারে দাও, ওটা তো রাবিশের মতো খাইবা, গার্বেজ তো হইব না।
না,
সেটাই তো।
মানে তোমার যে এলোমেলো ওটি আমার হইব না, আমারটা পরিষ্কারই থাকে।
হ্যাঁ, পরিষ্কারই তো, ওই যে পেঁয়াজের খোলা সহকারে তরকারি তো দেখো একদম পরিষ্কার থাকে।
হ্যাঁ, পানি দিবা সাফান আব্বু?
হ্যাঁ, না না,
পানি এগারো আছে তো, জাল এখন একটু কমাই দাও,
হালকা হোক।
মানে জাল কমাই দিলে সুন্দর সফট হইব রান্না। ওই যে শাক আরো আছে তো।
রাত 10টা বাজায় ফেলবা।
কি
এই তো জাল কমায় দিয়ে রান্না করতে।
তে যে কোনো রান্না, গ্যাসের রান্না জাল আঁচ বাড়াই দিয়ে রান্না করলে মজা রান্না তো বেশি। গরুর মাংস এত মজা খাও কোন থেকে, তারপরে তরকারি এত মজা খাও কই থেকে?
গরুর মাংস তো আমরা আগে রান্না করছি, আমাকে মাংস কি খায় মজা পায় নাই?
না,
হুম,
মজা পায় নাই।
জিজ্ঞেস করে দেখো।
কে মজা পাইছে? আমি আইসা তো খাই নাই, আমি আইসা তো সুমন ভাইয়ের বাসায় খাইছি। ওই যে শাক আছে, দে দাও না। তোমার রান্নাও মজা, তোমার মুড়ি মাখানো। কি দা রানবা সাফান আব্বু?
হুম,
এটা কি দা রানবা?
পাতাকপি এটা ভাজি করবো।
হ্যাঁ, তাই তো কইতেছি, কি দিয়ে? ডিম দেয়?
চিংড়ি দেওয়া ভাজি করা যায়, ডিম দেওয়া ভাজি করা যায়, শুধু করা যায়,
মাসুম ভাই তো খুব পছন্দ করে।
আলু দেওয়া করা যায়।
রুটি দেয়, এটা সেই লাগে। তরকারি হয়ে গেছে, এখন বাইরে নেই। আজকে সাফন আব্বুর পালং শাকের তরকারি অনেক মজা হয়ে পড়ে। বক্সে বাড়ি না সাফন আব্বু? দেখো যে লবণ টবণ সিস্টেম হয়েছে কিনা, তাহলে লবণ হয় নাই?
হয় নাই তো, এটা লাল লাল হইব।
ওমা,
উমা, তাহলে তো ঘাসের মতো লাগবে এখন খেলে।
তাই নাকি?
হ্যাঁ,
দেখি, বিসমিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করছো, এখন বাইরে যেতেছে কিসের জন্য?
বাইরে যেতেছে দেখি তো, এটা ফিক্স করা দরকার।
কি টিভি?
ওই যে টিভি স্ট্যান্ড কোন সময় পোলাপান ধাক্কা লেগে বা এই লেগে যদি পড়ে যায়, এর জন্য দেখি এটা স্ক্রু মিসিং স্ক্রু।
কোনটা এটার স্টার নিচ হয় যে?
হ্যাঁ, স্ট্যান্ডে লাগবে না, কিন্তু
7.
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা দিলে যে দুষ্টামি করে।
আমার লাগবে হলো যে।
যাও তাহলে তাড়াতাড়ি এসো
Bye. Bye. Bye.
Safan, যাও
Bye. Bye. Bye.
তাড়াতাড়ি এসো।
What the BS? Buy something. I'm going.
বা এখন সুন্দর হয়েছে, টিভি সেট হয়ে গেছে।